আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে একটা বাচ্চা আসলে যাবে চাঁপাই নবাবগঞ্জ, চাপা চাঁপাই নবাবগঞ্জ এক ভাইয়ের, রনি ভাই নাম। উনি হচ্ছিল জিরো বছর চাইছিল, তোমার কাছে জিরো বছর আসলে ছিল না। তিন দিন বয়সের বাচ্চা পঞ্চাশ পিস, এখানে পঞ্চাশ পিস দেখতে পাচ্ছেন, পঞ্চাশ পিস বাচ্চা আছে। তা ট্রে করা শেষ, যেহেতু চাঁপাই নবাবগঞ্জের মালগুলো রাত্রে দিতে হয়, এক ট্রেই মাল। হ্যাঁ, তো আপনারা যারা আসলে নিতে চান বাচ্চা, একদিন শুরু করে এক মাস বয়স পর্যন্ত আমাদের কাছে পাবেন, যে বয়সে চান দিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা জিরো বাচ্চা সর্বনিম্ন পঞ্চাশ পিস, আর এক মাসের বাচ্চা নিতে পারবেন আপনার পনেরো পিস লাস্ট। তা আপনারা যে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারবেন আমার গ্রামের নাম্বারটাতে। আপনারা আমাদের কাছে যখন আসলে এই যে ভাই টাকা দিছে বিকাশে, আপনারা চাইলে ব্যাংকেও দিতে পারবেন। আর এখন থেকে সবাইকে সাজেস্ট করি যে আসলে ব্যাংকে দেওয়ার জন্য, কারণ কি ব্যাংকে দিলে আপনাদের খরচটা অনেক কম হয়। পাঁচ হাজার টাকায় দেখা যাচ্ছে বিশ টাকা, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বিশ টাকা খরচ হয় ব্যাংকে। এই জন্য সবাইকে ব্যাংকে সাজেস্ট করি ব্যাংকে দেওয়ার জন্য। যারা পাঁচ হাজারের নিচে মানে নিচে অ্যামাউন্ট আসলে আমি বলি ভাই বিকাশে দেন। তো ভাই আসলে দেখতে পাচ্ছেন যে বিকাশে দিয়েছে, উনি ইসলামী ব্যাংকেতে আসলে ট্রান্সফার করে দিছে, হ্যাঁ, বিকাশের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে। তা আপনারা আসলে বাচ্চাগুলো তিন দিন চলে বয়স, আপনারা আমি বলবো যে আপনাদের খরচের সুবিধাতে এবং ডকুমেন্ট থাকবে, যে আপনারা বিকাশে টাকা দিলে আসলে ডকুমেন্ট থাকে না। অনেকে আমাকে মানে ভাবেন যে প্রতারিত হবেন কিনা, এরকম হন বলে আসলে আমার এই প্রশ্ন সম্মুখীন হতে হয়। তার জন্য আমি প্ল্যান করছি আসলে ইসলামী ব্যাংকে দিবেন। অনেকে এটা সেফটি মনে করে যে ব্যাংকে দিলে আপনাদের কাছে ডকুমেন্ট থাকবে যে আমি এই অ্যাকাউন্টে টাকা ঢুকাইছি বা আমার ফুল অ্যাড্রেস পেয়ে যাবেন। আসলে এগুলো কথা বলতে মাঝে মাঝে কষ্ট লাগে, কারণ প্রায় দুই বছর ধরে ব্যবসা, দুই সরি সাত বছর ধরে ব্যবসা করতেছি, এখনো কেউ বলতে পারবে না যে বাপের বাড়ির কাছে টাকা দেওয়ার পরে মাল পাঠায় নাই, বা যদি কোনো সমস্যাবশত মাল পাঠাতে পারি নাই। এই পর্যন্ত একটা আপুরে আপনার পটুয়াখালী থেকে এক আপুরে আপনার টাকা নেওয়ার পরে টাকা রিটার্ন দিয়েছিলাম, মনে করেন সন্ধ্যার সময় টাকা দিয়েছে, পরের দিন সকালে আমি টাকা দশটার আগে রিটার্ন দিয়েছি, কারণ বাচ্চাটা যাক যে কোনো কারণবশত পাঠাতে পারছিলাম না, বা অর্ডার মিসিং হওয়ার কথা ছিল, সে অর্ডার মিস না হওয়ার কারণে সেটা নিয়ে বেশি বলে, তার জন্য টাকাটা রিটার্ন পাঠাই। তা আপনারা আসলে ব্যাংকে থেকে এখন থেকে টাকা দিবেন, তাহলে আপনাদের জন্য সেফটি থাকবে এবং আমাকে ওই কথা শুনতে হবে না ভাই আসলে আপনি যদি টাকা নেওয়ার পরে মাল না পাঠান। হ্যাঁ, আর যেহেতু টাকা দিতে হয় আগে আস, ঠিক আছে, আর যারা আসবেন তারা তো এসে টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন অবশ্যই, কিন্তু যারা আসবেন না টাকা পেমেন্ট আগে করতে হবে। আর আপনারা যারা Jubo project চ্যানেলটা কিন্তু আমার নিজস্ব, আমি আমার ফার্মের কাজগুলোই আপনাদের দেখাই কিভাবে ফার্ম করতে হয়, বাচ্চা সেলস সব, যদি আপনাদের কনফিডেন্সটা বাড়ানোর জন্য, যাতে আমাকে টাকা দেওয়ার পরে কারোর কোনো হয়রানি না শিকার বা পাবেন না এরকম মন মানসিকতা তৈরি করা নিজের ভিতরে দরকার নেই। যারা আমার কাছ থেকে নিবেন নির্দ্বিধায় টাকা দিয়ে দিবেন, ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। আর প্রথমত বলবো যে আপনারা আমার চ্যানেলে কিছু ভিডিও দেখবেন, আমি প্রত্যেকটা ভিডিওতে স্ক্রিনশট দেখাই যারা টাকা দেয়। হ্যাঁ, তা আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা লং হয়ে গেল। আমি এটা আজকে চাঁপাইনবাবগঞ্জের গাড়িতে উঠাই দেওয়ার জন্য সন্ধ্যার সময় নিয়ে যাব। এখন সন্ধ্যা হচ্ছে পাঁচটা বাজ, সাড়ে পাঁচটার মতো বাজে বা পাঁচটা পনেরো মতো বাজে। তো সবাই ভালো থাকেন, উঠাই দেওয়ার পর্যন্ত অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে গাড়ি চলে আসছে, মালটা এখনই উঠাই দিব। তা এটা হচ্ছে হলো আগমনী গাড়ি, যে মাল এটা যাবে হচ্ছে হলো রাজশাহী। তা আমরা ভুলবশত আসলে রংপুরের গাড়িতে মালটা উঠাই ফেলছি। হ্যাঁ, এই যে কাকা টাকা দিচ্ছে, এই যে বক্সে মাল দিচ্ছে। তো এই মালটা নিয়ে আসলে অনেক ভোগান্তি, পরে এই তো রংপুরে চলেই যাবে। পরে আমি এখান থেকে যখন বুঝতে পারছি যে মাল ভুল গেছে, যাবে রাজশাহী, চলে গেছে রংপুর, তখন ফোন দিয়ে মালটা আমরা যশোর টার্মিনালে আসলে নামাইনি। আমার এই জায়গাটার নাম বসুন্দিয়া, এখান থেকে সব মাল যায় আপনাদের। তা পরে আবার যখন একটা পূজার পরে ওরা মাল রেখে যায় কাউন্টারে, আমি আবার এখান থেকে যশোর যাই, যশোর যেয়ে ওই মাল আবার রিসিভ করি। রিসিভ করার পর সাড়ে এগারো, ওই সরি এগারোটা দশে বা পাঁচে মেট্রোপলিটন থাকে রাজশাহীর, সেই গাড়িটা আবার তুলে দেওয়ার জন্য ওইখানে যে অনেক সময় ওয়েট করা লাগে, কারণ এটা ছিল নয়টার গাড়ি। তা দেখেন আমি এখন আসলে এই মালটা ভুল যাওয়ার পরে সিদ্ধান্ত করে এই যে আবার এই যশোর থেকে, যে এটা যশোর টার্মিনাল, এই যে টার্মিনাল আবার এই মেট্রোপলিটন, এই যে দেখেন ওই যে বাইরেতে বাচ্চা, হ্যাঁ ভিতরে নিচ্ছে। তো এইভাবে আসলে আবার পরে পাঠায়। তাই ইনশাল্লাহ আপনাদের বাচ্চা আপনারা পেয়ে যাবেন অর্ডার দিলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।